আমার হাতে দেখতে পাচ্ছেন মামুন ভাইয়ের যে অর্থাৎ বীরগঞ্জের ওয়েডিং গ্রুপের যে যার জন্য সিগমার eighty five D.
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ডিজিটাল কালেকশনের পক্ষ থেকে আমি কবির, আর আমার হাতে দেখতে পাচ্ছেন সিগমার eighty five D G D N for Sony. এই লেন্সটা অনেক দূরে যাবে, এক ভাই অর্ডার করছেন এবং তার খুব ইচ্ছা ছিল তার একটা চ্যানেলে ভিডিও হবে এবং তার আপনার হচ্ছে যে ওয়েডিংয়ের কাজ করে সেই নামটা সবাই জানবে। হ্যাঁ, আমি একটা প্রকাশ করতেছি, এটা বীরগঞ্জ ওয়েডিং গ্রুপ এটা অর্ডার করছে এবং তারা এই লেন্সটা আমাদের কাছ থেকে পারচেস করতেছে এবং এই লেন্সটা বর্তমান প্রাইস কত টাকা এই সম্বন্ধে আমি আপনাদেরকে ধারণা দেবো। বর্তমানে সিগমার এই লেন্সটা এখন প্রাইস চলতেছে আপনার মাত্র চুরানব্বই হাজার পাঁচশো টাকাতে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এবং এই লেন্সটা কী কী পাচ্ছেন আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি। এটা একটা ইনটেক লেন্স, এই লেন্সটা আনবক্সিং করলে স্টাডিটা আপনি ক্যাটালগ পাচ্ছেন,
পাটি দুইজনে লাগালে খাবে গিয়ে রেলো।
ক্যাটালগুলো পড়ে নেবেন। তার সাথে একটা সুন্দর একটা pouch bag, lens
এই সৈনিক জনগণ, এতিম মিসকিন গরিব সবাই পড়ো।
eighty five D G D N, খুব সুন্দর লেন্স এবং এর ডাইসটা হচ্ছে এখানে সেভেন্টি সেভেন ফিল্টার্স ডাইস। পাশাপাশি এখানে অটো অন অফ সুইচ আছে, আপনার এখানে ডিজেআই আছে, আপনার যে অপোজিটে আপনার স্টিলের মাউন্ট। খুব সুন্দর লেন্সটা এইটটি ফাইভ ডিজিডিএন। আমার হাতে দেখতে পাচ্ছেন মামুন ভাইয়ের যে অর্থাৎ বীরগঞ্জের ওয়েডিং গ্রুপের যে যার জন্য সিগমার এইটটি ফাইভ ডিজিডেন্ট অর্ডার করলো, এই মালটা আমি এখন প্যাকেট করলাম এবং কিভাবে এই মালটা বুকিং করব সেই বিষয়টা আমি আপনাদের দেখাচ্ছি। প্যাকেট করো মালটা। এটার সাথে ভাই একটা ফিল্টার নিচ্ছে এবং লেন্সটা নিচ্ছে নিচ্ছে বীরগঞ্জ থেকে।
বুঝলি? না, লাইনে থাক।
যে সকল ভাইরা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এইভাবে প্রোডাক্টগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে। আমাদের শপের নাম হচ্ছে ডিজিটাল কালেকশন বিয়াল্লিশ নিউ সুপার মার্কেট, বাইতুল মোকাররম, ঢাকা। এই শপে আসলে আপনারা খুব সহজে নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যদি নিতে চান তাহলে প্রোডাক্টগুলো নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে শেষ করতেছি আজকের এই পর্যন্ত। কি নতুন নিত্য নতুন ক্যামেরা এবং ক্যামেরা অ্যাক্সেসরিজ নিয়ে আমি আপনাদের মাঝে আবার হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।